শুরু হয়ে গেল লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। তবে ইতিমধ্যে এই টাকা দেওয়ার কাজ শুরু হলেও অনেক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। তাছাড়া দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে কী সুখবর রয়েছে, বর্তমানে কি ঘোষণা হতে পারে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। যারা টাকা পাচ্ছেন না কবে থেকে পাবেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষী ভান্ডার নিয়ে বিরাট উদ্যোগ নবান্নের। জানুয়ারি দু হাজার পঁচিশেই লক্ষী ভান্ডার প্রকল্পে বড় সুখবর, শুরু হচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পালা। তাছাড়া কি খুশির খবর আসতে পারে সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভোটে জিতলে মহিলাদের জন্য চালু করা হবে লক্ষ্মীর ভান্ডার, আর সেই অনুযায়ী চালু করা হয় এই প্রকল্প। বর্তমানে লক্ষী ভান্ডার পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় একটি প্রকল্প। জানা যাচ্ছে এবার এই লক্ষী ভান্ডার প্রকল্পেই বিশেষ উদ্যোগ নিতে পারে নবান্ন, বাড়তে চলেছে ভাতার টাকা। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে কী আপডেট রয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে উঠে এলো বিরাট সুখবর। ইতিমধ্যেই শুরু হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার পালা। আর এই জানুয়ারি মাসের গত চার তারিখ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা ছাড়ার কাজও কিন্তু শুরু হয়ে গিয়েছে। অন স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে তারও কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে চার তারিখ থেকে টাকা দেওয়া হলেও এই তারিখে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। মূলত টাকা ঢুকতে শুরু করেছে জানুয়ারি মাসের ছয় তারিখ থেকে। মহিলারা পাচ্ছেন এক হাজার এবং বারোশো টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। পাশাপাশি লক্ষী ভান্ডার প্রকল্পে আরও একটি সুখবর। দেখুন, বলা হয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষী ভান্ডার প্রকল্পেই এবার পঁচিশ থেকে ষাট বছর বয়সী যে সমস্ত মহিলারা রয়েছেন তারা আবেদন করে সুবিধা নিতে পারবেন। আপনিও কিন্তু চাইলে আবেদন করতে পারেন। তাছাড়া পূর্বের ঘোষণা অনুযায়ী যে সমস্ত উপভোক্তার বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যাবে, অর্থাৎ যে সমস্ত মহিলারা পঁচিশ থেকে ষাট বছরের ভিতরে যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করবেন তাদের বয়স যখনই ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যাবে তাদেরকে নূতন করে আর বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না। স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতায় সেই সমস্ত মহিলার নাম নথিভুক্ত হয়ে যাবে। এখন অবশ্য বর্তমানে এক হাজার টাকা করে এই বার্ধক্য ভাতায় দেওয়া হচ্ছে। তবে বর্তমানে যদি এই ঘোষণা হয়, নূতন ঘোষণা হয়, সেক্ষেত্রে এক হাজার টাকার পরিমাণটা বাড়তে পারে। দেখুন, বলা হয়েছে তবে এবার বার্ধক্য ভাতায় আসতে পারে নূতন সুখবর। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে পরবর্তী নির্বাচনের আগেই বার্ধক্য ভাতায় যে টাকার ঊর্ধ্বসীমা সেটাকে তুলে দেওয়া হতে পারে বা সেই ঘোষণা করা হতে পারে। ফলে লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তাদের ষাট বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেলেই বার্ধক্য ভাতায় যে এক হাজার টাকা করে দেওয়া হয় সেই এক হাজার টাকার বদলে লক্ষী ভান্ডার প্রকল্পের প্রাপকরা যেমন টাকা পান সেই টাকাই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে।
এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সরকারি ঘোষণা না হলেও সূত্রের খবর এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, শীঘ্রই কিন্তু এই সুবিধা পেতে পারেন লক্ষী ভান্ডার প্রকল্পের উপভোক্তারা এবং লক্ষী ভান্ডার প্রকল্পে এই নূতন ঘোষণা হতে পারে। তাছাড়া বন্ধুরা, যদি আপনার মনে হয় যে আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে তারপরেও লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, সেক্ষেত্রে আপনাকে জানাবো আপনার ব্যাংক অ্যাকাউন্টে জেরক্স সঙ্গে আধার কার্ড এবং আপনার অন্যান্য যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে এগুলো নিয়ে আপনার নিকটবর্তী যে ব্লক অফিস রয়েছে সেখানে চলে যাবেন, আধিকারিকদেরকে জানাবেন। আশা করি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যাতে দেওয়া হয় সেই কাজ কিন্তু করে দেওয়া হবে। তাছাড়া অতিরিক্ত আরও একটা ঘোষণা লক্ষী ভান্ডার প্রকল্পে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারাও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নিতে পারবেন। অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কিন্তু আর এক হাজার টাকা নয়, সরাসরি এক হাজার টাকা লক্ষী ভান্ডারের এবং এক হাজার টাকা বিধবা ভাতার, মোট কিন্তু দু হাজার টাকা এই জানুয়ারি মাসেই আপনারা পাবেন। তাছাড়া বন্ধুরা, কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে মূলত যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি, দেখুন বলা হয়েছে ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। জানুয়ারি মাসের গত চার তারিখ থেকেই দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তবে এই টাকাটা সবার ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে ঢোকেনি, মূলত ছয় তারিখ থেকে টাকা ঢোকা শুরু হয়েছে, কারো ছয় তারিখে কারো সাত তারিখে কিন্তু টাকা ঢুকছে। অনেক মহিলারাই টাকা পেয়েছেন, তবে বেশ কিছু মহিলা এমনও রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢুকলো না। তাহলে এই সমস্ত মহিলা বা তারা কবে টাকা পাবেন? দেখুন বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে এই দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে মোট দুই কোটি একুশ লক্ষ মহিলা টাকা পেতে চলেছেন, অর্থাৎ নূতনভাবে প্রায় পাঁচ লক্ষ মহিলা যুক্ত হয়েছেন। ফলে এত পরিমাণ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়। ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে দু একদিন আগে বা কেউ দু একদিন পরে কিন্তু টাকা পেতে পারেন। তবে আবারও জানাচ্ছি, বার্ধক্য ভাতার যে ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হবে এর কিন্তু কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। যদি খুব শীঘ্রই এটা প্রকাশিত হয়ে যায় সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।